আজকে আমাদের ক্লাস হচ্ছে আমরা ফেসবুকে এক মাসের ভিতরে আমাদের ফেসবুক পেজটা মনিটাইজেশন করাবো এবং এখান থেকে আমরা আর্নিং করব। তো এবার দেখেন আপনারা, এখানে আমি তিনটা পেজ বের করছি, তিনটা পেজ। এরকম আপনি হাজার হাজার পেজ পাবেন যদি আপনি এইগুলো ভিডিও দেখেন না, মুভি ক্লিপগুলো যদি আপনার এখান থেকে দেখেন, টিভি চ্যানেলের মানে এই ফেসবুকের যে একটা চ্যানেল তৈরি করছে ওয়াচ মানে দেখার একটা অপশন, এখানে যে যদি আপনি দেখেন তাহলে এরকম আপনার কাছে খালি সাজেস্ট করবে। মানে ফেসবুক এমন একটা সিস্টেম যেখানে আপনি যে ভিডিওগুলো দেখার প্রতি আগ্রহ, ওই ভিডিওগুলো যদি একবার দেখেন তারপরে বারে বারে আপনার ওই রিলেটেড ভিডিওগুলো শো করবে। তো এবার এখানে দেখেন এই একটা পেজের নাম হচ্ছে ভিডিও সাইন মেবি, আর একটা হচ্ছে how on amazing monetize page. Okay, তো এখানে দেখেন তিনটা পেজ আছে। তিনটা পেজে আমি যদি প্রথমটা মনিটাইজেশনে যাই, এখানে দেখেন তিনি কয়টা ভিডিও আপলোড করছে। তিনি দেখেন ডাইরেক্ট এই যে রেসলিং খেলা আছে ওইগুলা ভিডিও আপলোড করে বেশিরভাগ। তো ওই ভিডিও দেখেন আর নাই। তিনি এটা ছাড়ছে কত, মার্চের 13 তারিখে। মার্চের 13 তারিখে এই ভিডিওটা আপলোড করছে। পেজ ক্রিয়েট করছে কবে, পেজ ক্রিয়েট করছে দেখা যাইতেছে না। ওকে, তো মার্চের 13 তারিখে যদি ক্রিয়েট করে থাকে, এটা হলো এপ্রিল, মোটামুটি এক মাস কিছুটা বেশি হয়েছে। তিনি পোস্ট করছে কি দেখেন, এখানে একটা ছবি পোস্ট করছে, ছবি পোস্ট করছে, ছবি পোস্ট করছে, মানে একটু পেজটা একটু সময় নিছে আর কি। এরকম আরো অনেকগুলো তার পেজ করে নিছে। তো দেখেন এপ্রিলের 4 তারিখে পোস্ট করছে, তারপরে দেখেন একটা ভিডিও আপলোড করছে। তো দেখেন 20K like পড়ছে। দেখি আমরা তার ভিউ কত হয়েছে, তার ভিউটা আমরা দেখি। দেখেন প্রায় 1 মিলিয়নের কাছাকাছি কিন্তু ভিউ চলে গেছে প্রায়। এখানে 9,60,000 ভিউ। বুঝতেছেন ব্যাপারটা কি, একটা ভিডিও সাইডে তিনি 9 লাখ ভিউ আর্ন করছে। তো এখানে দেখেন, তারপরে দেখেন আরেকটা ভিডিও ছাড়ছে 7 এপ্রিল, তারপরে আরেকটা ভিডিও ছাড়ছে 8 এপ্রিল। এগুলা কিন্তু 2 দিন পরে আবার ডিলিট করে দিবে। আর পেজে যখন মানে ফলোয়ারগুলো কমপ্লিট হবে, এখান দেখেন তার ফলোয়ারগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু তিনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর দেখি তার মনিটাইজেশন অন হয়েছে কিনা, একটু বড় করে দেখি তাহলে দেখতে পারবো এই পেজটা মনিটাইজেশন অন হয়েছে কিনা। না, এই চ্যানেলের মানে এই পেজের ভিতরে এখনো মনিটাইজেশন অন হয় নাই। মনিটাইজেশন অন হইলে এখানে একটা হলুদের মতো করে ছোট্ট করে একটা ই থাকতো, অ্যাডের অপশন থাকতো, মানে বৈশা থাকতো যে কোথায় কোথায় আপনি অ্যাড বসাইছেন সেটা। তো এই একটা দেখেন, এখানে তিনি মনিটাইজেশনের রিকোয়ারমেন্ট কমপ্লিট করে ফেলছে, হয়তো দু একদিনের ভিতরে তিনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে। এই একটা পেজ দেখলাম। এই যে ভিডিওগুলো ছাড়ছে এগুলো কিন্তু তার নিজস্ব কোনো কন্টেন্ট না, এগুলো কিন্তু ইউটিউবের থেকে একটা কন্টেন্ট এনে সাইডে দিচ্ছে। আর ফেসবুক ফেসবুক আপনাকে 24 ঘন্টা, সর্বোচ্চ 48 ঘন্টার ভিতরে যদি আপনার অনেকটা হাই কোয়ালিটি মানে অনেক বড় বড় কোম্পানির আর যদি ভিডিওগুলো আপনি আইনা যদি আপনার পেজে আপলোড করেন, সেক্ষেত্রে আপনার সরাসরি আপলোড করলে কপিরাইট খাবেন। কপিরাইট খেলে আপনার বলবে যে এই ভিডিওটা ডিলিট করে দাও, এই ভিডিওটা মানুষের সামনে দেখানোর জন্য উপযুক্ত না, এরকম কিছু একটা বলে আপনার পেজের ভিডিওটা একটা জায়গায় রেখে দিবে, আপনাকে আবার ডিলিট করতে বলবে। আপনি ডিলিট করে দিলে ওইটা সমস্যা হবে না। কিন্তু আপনি 6 দিন, সর্বোচ্চ 7 দিন পর্যন্ত আপনি ফেসবুকের ভিডিও ফেসবুকেই পাবলিশ করতে পারবেন, তারপরে আপনি ওটা ডিলিট করে দেবেন। এবার প্রশ্ন হচ্ছে যে আমি যে এই ভিডিওগুলো ডিলিট করে দেবো, ডিলিট করে দিলে কি আমার ওয়াচ টাইম, ফলোয়ার, এই ভিউ এগুলো কি থাকবে কিনা? তো এখানে অনেকগুলো সিস্টেম আছে থাকার, আর ডিলিট করে দিলেও থাকবে, কোনো প্রকার সমস্যা হবে না। তারপরে আপনি ডিলিট করবেন না, একটা কাজ করবেন আপনি, ধরেন এই ভিডিওটা হচ্ছে আপনার, আপনি যেটা করবেন, যখন এই ভিডিওটা ডিলিট করে দেবেন এডিটে যায়া, তখন ভিডিওটা ডিলিট করার পরে শুধু উপরে যে লেখাটা থাকবে এই লেখাটা রেখে দিবেন, তার মানে এই পোস্টটা আপনার রয়ে গেল। এখানে ভিউগুলো আপনি দেখতে পাইতেছেন, ঠিক আছে, ভিডিও না থাকলেও আপনার এই পোস্টটা রয়ে গেল। এই একটা সিস্টেম আছে। তো এবার দেখেন নেক্সট একটা পেজে আসলাম, এখানে প্রায় ফলোয়ার অর্জন করতে হলে 1,35,000। তার পেজের বয়স কত হয়েছে এটা আমি নিচের দিকে আসি, দেখি তিনি টোটাল কতগুলো ভিডিও আপলোড করছে। ওকে, মোটামুটি অনেক ভিডিও আপলোড করছে। 2022-এর 3 ফেব্রুয়ারি আসছে, তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মোটামুটি 2 মাস, 2 মাসে তিনি 1,35,000 ফলোয়ার অর্জন করছে। এবং কিন্তু এটা কিন্তু মনিটাইজেশনের জন্য পুরো অ্যালাউ। দেখি তার ভিডিওতে অ্যাড শো হয় কিনা। একটা ভিডিও আমি অন করি, একটু নিচের দিকে যাই। এই ভিডিওগুলো কিন্তু আমি হুবহু ডাউনলোড করে ই করে দিতে পারি। তো আমি ডাউনলোডও করবো, দেন আমি সব প্রসেসই দেখাবো। আগে দেখি অ্যাড চলে কিনা।
और अगर कोई काम नहीं मिला तो ये है ना हमारे पास।
অ্যাড এখনও শো করে নাই, মেবি মনিটাইজেশনের জন্য এখনও অ্যাপ্লাই করে নাই, ঠিক আছে। তো এই একটা গেল, এই একটা গেল। এখানে দেখেন মাত্র কেউ কেউ আছে মাত্র 3টা থেকে 4টা ভিডিও আপলোড করে। এই পেজটার বয়স হচ্ছে 1 মাস, 1 মাসের ভিতরে তিনি কিন্তু দেখেন এই একটা ভিডিওর মানে ভিউ হয়েছে 4 মিলিয়ন, 3 মিলিয়ন, 9 মিলিয়ন, তারপরে 6 লাখ, 11 মিলিয়ন, 1 মিলিয়ন। তো আমরা জানি সিপিএম মানে ফেসবুকের সিপিএমটা অনেক বেশি হয়ে থাকে। ধরেন আপনি 1 লাখ ভিউয়ের জন্য বা 1 মিলিয়নের ভিউয়ের জন্য আপনি এখানে কিন্তু মনে করেন 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর ওইটা যদি ইউটিউবে হয় আপনি হয়তো $250-300 পেতে পারেন। তো এখানে যদি আপনি অন্যের ভিডিও ছেড়ে যদি মনিটাইজেশন পেয়ে যান, ধরেন আপনার একটা চ্যানেল, এই চ্যানেলটা আপনি করছেন, 1 মাসের মধ্যে আপনি মনিটাইজেশন পাইলেন না, ধরেন আপনার এই কন্টেন্টগুলো তাহলে মনিটাইজেশন নাও দিতে পারে, সবগুলো যে দিবেন এরকম না, আপনি একসাথে 10টা পেজ তৈরি করবেন, 10টা পেজ, আপনার তো কোনো সমস্যা নাই, দুইটা ক্লিক করে পেজ তৈরি করবেন, তৈরি করেই আপনি ভিডিওগুলা লাইভ স্ট্রিম করবেন। লাইভ স্ট্রিম করলে আপনার সমস্যাটা হবে না। আগে দেখি আমরা ফেসবুকের রিকোয়ারমেন্টটা কি। আমি যদি যাই ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে যদি যাই, আমরা একটু রিকোয়ারমেন্টগুলো দেখি। আমি নিজেও কিন্তু শুরু করছি এখন, মাত্র 2 দিন হয়েছে, আমি আমারটাও দেখাবো। 2 দিনে দেখেন আমার মোটামুটি ভালোই ইনক্রিজ হচ্ছে। তো আমি আবার কাজ করি না, খুব অলস তো। যাই হোক, আমরা এই রিকোয়ারমেন্টগুলো দেখে ফেলি। ওকে, আমি মনিটাইজেশনে এখানে চলে আসবো। দেখেন নিচের দিকে মনিটাইজেশনের অপশনগুলো আছে, এই যে দেখেন মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশন, এখানে আমরা ক্লিক করি। ক্লিক করার পর এবার এখান থেকে বলবে তোমার কোন পেজটা, তুমি কোন পেজের ভিতরে দেখতে চাও, মানে মনিটাইজেশনের রিকোয়ারমেন্টটা। ধরেন আমার এটাই কিউট ইন্ডিয়ান আইডল দিয়ে দিয়ে দিছি, ঠিক আছে। তো আমি দেখেন আমি যেহেতু লাইভ স্ট্রিম করব, তো ইন স্ট্রিম অ্যাড, তো এখানে দেখেন কিছু সিস্টেম আছে, অ্যাক্টিভ, ওকে, এত ভিডিওস, তারপরে এখানে একটু বইলে দেওয়া আছে যে আপনার কি হতে হবে, 10,000 ফলোয়ার হতে হবে এবং 60 দিনের ভিতরে 6 লাখ কি হতে হবে, মানে ভিউ হতে হবে, 6 লাখ মিনিট ভিউ হতে হবে। তো এটা কিন্তু একটা ভিডিও ছাড়লে কিন্তু আপনার এটা পূরণ হয়ে যাবে। ফলোয়ারটা একটু টাফ, কিন্তু তারপরেও 2-3টা একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনার ফলোয়ার মলোয়ার যা আছে সব কমে মনে করেন ফ্লাফ হয়ে যাবে। তো আর এগুলো কোনো ম্যাটার করে না, এখানে যাই কিছু আসুক কোনো ব্যাপার না, পলিসি মলিসি এগুলো সব ঠিক হয়ে যাবে। আপনার যদি কাজটা করে ফেলেন, তো আপনাকে প্রথম রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে হবে। তো লাইভ স্ট্রিমে কি আছে, লাইভ স্ট্রিমে যদি যাই আমি, ওকে, এখানে ভিউ করি, আসতেছে না, ওকে দেখি নিচের দিকে in stream, okay live stream, এখানে দেখেন 10,000 ফলোয়ার সেম একই ক্যাটাগরি। তো আমরা এটা ফিল আপ করবো। দেন আপনি যদি 10টা পেজ খোলেন বা 5টা পেজ খোলেন, 5টা পেজের থেকে যদি আপনি ভিডিও ছাড়েন, ওইখান থেকে কিন্তু মিনিমাম 3টা পেজ কিন্তু মাস্ট বি, 3টা না হলে 2টা হোক, 2টা পেজ কিন্তু আপনার মাস্ট বি মনিটাইজেশন হবেই হবেই হবেই। তো ফেসবুকের মধ্যে কিন্তু খুব দ্রুত, ইউটিউবের থেকে খুব দ্রুত সাকসেস পাওয়া যায়, এক মাসের ভিতরেই সাকসেস পাওয়া যায়, অত কষ্ট করতে হবে না। 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে অনেক টাফ। আর আমরা জানি ফেসবুকের একটা ভিডিওতে আমরা ইউটিউবের একটা ভিডিওতে যদি 1 লাখ সাবস্ক্রাইবার হয়, এখানে কিন্তু 1 মিলিয়ন, সরি 1 লাখ ভিউ হয়, এখানে কিন্তু 1 মিলিয়ন ভিউ হবে।
ঠিক আছে, পুরো ডিফারেন্ট। এখানে অনেক বেশি পরিমাণ ভিউ হয়, এখান থেকে সহজে কিন্তু আপনার মনিটাইজেশনের রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করেন। ধরেন 5টা পেজ করলেন, 5টা পেজ থেকে 2টা পেজে বা 3টা পেজে মনিটাইজেশন পাইলেন, আর 2টা ডিলিট করে দেবেন, নেক্সট মান্থে আবার 4টা খুলবেন। তো এখান থেকে যে ভিডিওগুলো ছাড়ছেন, ধরেন একটা ভিডিও থেকে আপনি 1 মিলিয়ন মানে ভিউ হয়েছে, 1 মিলিয়নের ভিউ থেকে আপনি $600 তুলতে পারবেন, $600 মিনিমাম $600 তুলতে পারবেন। $600 দিয়ে মানে মোটামুটি বাংলাদেশে 50 থেকে 50 প্লাস মানে হাজার টাকা, একটা পেজ থেকে 50,000 টাকা মাসে ইনকাম করলে তো আপনি দুইটা পেজ থেকে কিন্তু এমনি 1,50,000 টাকা তিনটা পেজ থেকে হয়ে যাইতেছে ইজিভাবে। আপনার তারপরে মাসে মনিটাইজেশন উধাও হয়ে যাক, ওটা বিষয় না, আবার পরের মাসে আবার শুরু করেন মিশন। আর যদি বলে যে না আমি স্থায়ীভাবে রাখবো, তখন আপনি নিজস্ব নিজস্ব কন্টেন্টগুলো ক্রিয়েট করে, যেমন আমাদের ভিডিও আছে, অনেকগুলো সিস্টেম আছে, আপনি ফেসবুক থেকেও কিন্তু ভিডিও নিতে পারেন, ইনস্টাগ্রামে ভিডিও নিতে পারেন, সেখানে কিন্তু আপনাকে ক্রেডিট ইউজ করতে হবে, মানে ভিডিওর ভিতরে ক্রেডিট ইউজ করতে হবে যে অমুকের কাছ থেকে ভিডিও নিছি, নামটা বলে দেবেন, তাহলে আর কপিরাইট হবে না, আপনার কন্টেন্ট আপনি নিজে ইউজ করতে পারেন। অথবা পিক্সেল বয় আছে, আরও ফেসবুকের বা ইউটিউবের থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভিডিও সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনি এডিটিংয়ের মাধ্যমে কনভার্ট করে বা ধরেন একটা এটা হচ্ছে আমাদের ফুল স্ক্রিন একটা ভিডিও, এখানে যদি আপনি পোস্টগুলো দেখেন, দেখেন এখানে দেখেন উপরে দেখেন একটা অংশ মার গেছে, নিচে একটা অংশ মার গেছে। আবার এখানে দেখেন ভিডিওটা কিন্তু এটা অনেক বড় একটা ফ্রেমে ছিল, সেটা কিন্তু শর্ট একটা ফ্রেমে এনে দিছে, ঠিক আছে। আর ভয়েসটা কিন্তু সফট ভয়েস দিয়ে দিছে। এটা কিভাবে করতে হয় এটাও আমরা দেখবো, সমস্যা নাই। তার আগে আমরা মূল কাজে চলে যাই। সেটা হচ্ছে আমরা এরকম কাজ যেহেতু করব, আমরা এরকম এইগুলো ভিডিও নিব, তো এর জন্য আমরা যেটা করব, আমরা প্রথমে একটা পেজ তৈরি করব। আপনি আনলিমিটেড পেজ তৈরি করতে পারেন, ঠিক আছে। আপনি প্রথম 10টা বা 5টা পেজ নিয়ে শুরু করবেন, আশা করি যে 2টা বা 3টার ভিতরে আপনি মাস্ট বি মনিটাইজেশনে অ্যাপ্লাই করলে পেয়ে যাবেন। তো আমি দেখেন একটা, আমি অবশ্য 3টা তৈরি করছি, এক মনে তো একটা মধ্যে বেশি কাজ করছি। তো দেখি ইসলামিক ওয়াস, এখানে যদি যাই দেখেন মোটামুটি আমার এখানে ভালোই, কোনো পেজে কিন্তু খুব একটা ফলোয়ার নাই, ঠিক আছে। দেখেন ফলো 3টা ফলো হয়ে গেছে। আর আমি মূলত মিজানুর রহমানের ভিডিওগুলো ছাড়ছি। তো এবার এই ভিডিওটা যদি আমি
দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি।
ওপেন করি, দেখেন মোটামুটি এখানে কিন্তু 287টা ভিউ আইসা পড়ছে, ঠিক আছে। এঙ্গেজমেন্টও কিন্তু খারাপ হয় নাই। তাহলে মানে কি আমার ফলোয়ার হলো 3টা, ইমপ্রেশন হলো একটু মানে ইমপ্রেশন হয়েছে প্রায় 1700, 1812টা ইমপ্রেশন হয়েছে, এঙ্গেজমেন্ট হয়েছে 130টা, আবার ভিউ হয়েছে 287টা। তো এটা কিভাবে হলো? এটা কিন্তু অবাস্তব কিছু না। আপনার হুট করে দেখবেন যে একটা আপনার এইখানে শো করে দিছে, একটা ভিডিও হুট করে শো করে দেবে। আপনি এক মাস নিয়মিত যদি কাজ করেন, ডেইলি একটা করে ভিডিও আপলোড করেন, তাহলে আপনার একটা ভিডিও মাস্ট বি ভাইরাল হবেই। একটা ভিডিও ভাইরাল হলে বাকিগুলো একাই হতে থাকবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এত কথা না বলে আমরা আগে একটা পেজ তৈরি করি এই কাজটা করার জন্য। তো আমি চলে যাচ্ছি আমাদের হোম পেজে। অবশ্য এটার জন্য খুব একটা কষ্ট করতে হবে না পেজ তৈরি করতে। আপনি দেখেন, আমি এগুলো সব পেজগুলো কেটে দিই, একটা পেজ থাক, ঠিক আছে? এগুলো সব কেটে দিই। দেখেন এখানে আমার পেজ লেখা আছে, আপনার বিভিন্ন জায়গায় পেজটা থাকতে পারে। আপনি পেজের ভিতরে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন নিচে লেখা থাকবে ক্রিয়েট এ নিউ পেজ। আমি ক্রিয়েট এ নিউ পেজে ক্লিক করব। আমি এখানে দিয়ে দিব হচ্ছে একটা নাম দিবেন, আপনার মনের মতো যা ইচ্ছা তাই দিতে পারেন। হয় ইন্ডিয়ান আইডল নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? আমি দিয়ে দিলাম হচ্ছে ধরেন কি দেওয়া যায়, লাভার বয়। একটা পেজ দেখলাম কিছুক্ষণ আগে, লাভার বয় 12, ঠিক আছে? দেখি নাই কিনা। ক্যাটাগরি কি দিব, এন্টারটেনমেন্ট দিতে পারি, দেখি এন্টারটেনমেন্ট ওয়েবসাইট, ওকে, একটা ক্যাটাগরি দিয়ে দিলাম, ঠিক আছে? আর কোনো কিছু দেওয়ার দরকার নাই। ক্রিয়েটিভ পেজ, যেহেতু আমাদের পেজের ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই, ঠিক আছে? তো আমি অত কিছু কাজ করে লোগো মোগো বানাবো, তারপরে অ্যাকাউন্ট হারাই গেলে কি হবে, ঠিক আছে না? তো আমি কয়েকটা তৈরি করি, যে কয়টা টিকে আর কি। তো মাস্ট বি 5টার ভিতরে 2টা না 3টা টিকবেই। তো আমার একটা পেজ কিন্তু হয়ে গেল। এখান থেকে একটু কাস্টমাইজেশন করবেন, সেটা হচ্ছে এই যে এখানে দেখেন একটা বাটন আছে, এই বাটনটা আপনি ফলো বাটনে ক্রিয়েট করে দেবেন। যখন আপনার ভিডিওটা চলবে তার ওই ভিডিওর ভিতরে আপনার ফলোয়িং লেখাটা উঠে থাকবে, ঠিক আছে? তো আমরা যেটা করব, আমরা এখান থেকে ফলো, উপরে দেখেন ফলো লেখা আছে, ফলো বাটনটা আমরা সিলেক্ট করে দিলাম, এখানে বাটন ফলো হয়ে গেল, ঠিক আছে? আর একটা ইউজার নেমটা সিলেক্ট করে দেবেন। ধরেন আমি ইউজার নেম দিলাম হচ্ছে লাভার বয়, লাভার বাই দিয়ে দিছি, ওকে, বয় দেওয়া যায়, বাই দিয়ে ফেলছি, ওকে, 12, দেখি নাই কিনা, 12, ওকে, নিয়ে ফেলছে, আমি ক্রিয়েট করে ফেললাম, ওকে, ডান। তো আমার একটা পেজ হয়ে গেল, একটা পেজ হয়ে গেছে, আর কোনো কাজ নাই পেজের ভিতরে। এবার আপনি পেজের ভিতরে ভিডিও আপলোড করতে পারেন কিভাবে, অন্যের ভিডিও ডাউনলোড করে সেটাও করতে পারবেন। দেন আপনি চাইলে এটা লাইভ স্ট্রিম করতে পারেন। লাইভ স্ট্রিম করলে আপনার সুবিধাটা বেশি, আপনার ভিডিওটা খুব দ্রুত মূলত র্যাঙ্কিংয়ে আসবে। আমি দুইটা সিস্টেমে দেখাবো, পথ দেখাই, ভিডিও পাবলিশটা দেখাই, তারপরে আপনাদের লাইভ স্ট্রিম। ধরেন এটা হচ্ছে বাহুবলীর একটা ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটা আমি এখান থেকেই করি। আপনি এখান থেকে বিভিন্ন এক্সট্রাকশনের মাধ্যমেও কিন্তু এই ভিডিওটা ডাউনলোড করে ফেলতে পারেন, অথবা আপনি এখানে লিখতে পারেন ফেসবুক ফেসবুক ভিডিও ডাউনলোডার অথবা ডাউনলোডার এটা লিখলাম। ওকে, এটা লিখলে হবে না, এখানে লিখতে হবে অনলাইন। ওকে, অনলাইন লিখবেন, অনলাইন ফেসবুক ভিডিও ডাউনলোডার। আমি অনলাইনের মাধ্যমে আমি এটা ডাউনলোড করতে চাচ্ছি। দেখি এখানে অনেকগুলো অনলাইন ওয়েবসাইট বেরোইতেছে, দেখি আমি কোনটাতে বেটার হয় আমাদের জন্য। তো আমি এখানে চলে আসি। ওকে, আমি লিঙ্কটা এখান থেকে দিয়ে দিই, লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম, ডাউনলোড। ওকে, দেখি ভিডিও কোথায় যায় আর কি। ওকে, লোড হচ্ছে। এটা হচ্ছে আমাদের ভিডিও মেবি ডাউনলোড প্রসেসিং চলতেছে। এটা খুব দ্রুতই হয়, আপনি এভাবে ডাউনলোড করতে পারেন। দেখেন কিছুই দেয় নাই, ঠিক আছে, একটু সময় লাগবে, আমার তো নেট অনেকটাই ভালো late. Okay, download quality normal quality না হাই কোয়ালিটি? ওকে, হাই কোয়ালিটি হোক। অ্যাড চলতেছে একটা অ্যাড। ওকে, অ্যাড আমি কেটে দিলাম। ওকে, ডাউনলোড, এখান থেকে আপনি ডাউনলোডটা করে ফেলতে পারেন। আমার যেখানে আইডিএম আছে তো সেজন্য একটু দ্রুতই ডাউনলোড হওয়ার কথা। আরে বাপরে, অনেক এমবি, সময় লাগবে তো প্রচুর। আমি ওয়েবসাইটগুলো কেটে দিলাম, এটাও কেটে দিলাম, এটা আমাদের লাগতেছে না এখন। আমি হুদা হুদি আমাদের নেটের স্পিড কমায় লাভ নাই। এখন 10 এমবি নেমে পড়ছে, 11 এমবি, একটু তাড়াতাড়ি করবো ভাই, আমাদের এত সময় নাই। তো এই সিস্টেম করে আপনি যদি দেখেন, ওর বাহুবলিতে একটা গেলাম, ঠিক আছে, আমি এটা একটু ব্যাক করি, এখানেই থাকি, তো এটা এরকমই থাক। আপনি যদি এবার আর একটু আমরা এটা ঘুরে আসি, দেখি আরও এরকম পেজ পাই কিনা, ততক্ষণে আমাদের ডাউনলোড হতে থাকুক, ঠিক আছে, ততক্ষণে আমাদের ডাউনলোড হতে থাকুক। আপনি এখান থেকে অনেক পাবেন এরকম মুভির ফিল্মগুলো, ছোট ছোট ক্লিপগুলো কেটে কেটে মানুষ ছাড়তেছে এবং অনেক ভিউ, মানে ভিউ হইতেছে। দেখেন 11 মিলিয়ন ভিউ হয়েছে মাত্র 4 দিনে। এটা বুঝতেছেন ব্যাপারটা কি? মাত্র এক মাস কাজ করে এই অবস্থায় চলে আসছে। যখন আপনার পেজের ভিতরে মোটামুটি 30,000 40,000 একটা ভিডিও মানে ভাইরাল হওয়ার পরে মনে করেন পাবলিশ হয়ে যাবে, ভিউ হয়ে যাবে অনেক, তখন কি করবেন আপনি আপনার নিজস্ব কন্টেন্ট ছাড়া শুরু করবেন। তখন যা ছাড়বেন সেটাই শোনা, মানে ব্ল্যাক গোল্ড যেটা বলে থাকি।
দেখেন ইয়ের ওয়াজগুলো ছাড়তেছে, দেখছেন এডিটিংটা দুই সাইডে নাই, মাঝখানে আছে, বাকি কিছু নাই। এইভাবে কিন্তু এডিটিং চলতেছে। এডিটিংটা খুবই আমি দেখাই দেবো, সমস্যা নাই। আর আপনি কিন্তু কনসার্টের বিভিন্ন ভিডিও কিন্তু ছাড়তে পারেন, ঠিক আছে? এখান থেকে খুবই ভালো চলবে এগুলা। ইউটিউবের থেকে এখানে খুব সহজে মনিটাইজেশন করতে পারবেন, খুব সহজেই। তো যাই হোক, দেখি কত দূর কি, আমিও এখানে রিসার্চ করতে থাকি, ভালো কোনো পেজ পাই কিনা। দেখছেন জিদ কি আবার পেজ খুলে নিয়েছে নাকি? দেখি জিতের কি অবস্থা। কেউ কেউ আছে হুবহু সাইরা দেয়, ঠিক আছে, হুবহু সাইরা দিলে কি হয়? ওকে, এটা জিদেরই পেজ, কিন্তু ভেরিফাই করা নাই। দেখেন এগুলা কিন্তু প্রতিটাই, আর এগুলো ভিডিও কিন্তু কোনো কপিরাইট নাই। আপনি কি জানেন যারা ওয়াচ করে তাদের ভিডিওগুলো কিন্তু আপনার ওরা ওইখানে লাইসেন্স করে দেয় যে আমাদের ভিডিওগুলো যে কেউ আপনাদের ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করতে পারবেন। এটা কি জানেন কিনা জানি না, যারা ওয়াচ করে তারা মোটামুটি সবাই এগুলা করে রাখছে। আপনি ওই যে আদনানের ভিডিওগুলো নিয়ে কাজ করতে পারেন, আদনান ইউটিউব লিখে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন আদনান হুজুরের ভিডিওগুলো। ওইগুলো ভিডিও এরকম করে ভিডিও এডিটিং করতে পারেন, আমি দেখাই দেবো, সমস্যা নাই। একটু অপেক্ষা করেন, ক্লাসটা কিন্তু যদি বড় হবে অনেক। আছে কয়জন না আছে না, অনেকগুলো ক্লিপ এক জায়গায় করে আপনি ছাড়তে পারেন, ওগুলো খুবই ভাইরাল হয় তাড়াতাড়ি। এই দেখছেন 6 মিলিয়ন ভিউ হয়েছে এই ভিডিও থেকে, মিনিমাম তিনি কি বলবো আর বলার বাইরে, হিউজ একটা অ্যামাউন্ট ইনকাম করতেছে। ফেসবুকের ইউটিউবের থেকে কিন্তু ফেসবুকের কামাই 4 ডাবল, 4-5 ডাবল মানে ইনকাম আর কি। আমি দেখেন এখানে মুভি দেখি না তো, সেজন্য আমার এখানে আসে না। ডাউনলোড হতে থাকুক, আমি চেক করতে থাকি, নাটকগুলো ছাড়তেছে। ওকে, আমাদের আর দেখার দরকার নাই, ঠিক আছে। ওকে, আমি চলে আসবো হচ্ছে কি লিখবেন আপনারা, ফেসবুক ক্রিয়েটর, ফেসবুক এখানে লিখলেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লিখলে হবে, অথবা আপনারা অ্যাপসও পাবেন, ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর অ্যাপসও আছে, আপনি ওটা দিয়েও ডাউনলোড করতে পারেন, করতে পারেন, পাবলিশ করতে পারেন। তো আমি একটু এখানে যাই আবার, আপনি লিখি আবার ফেসবুক ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, দেখেন নামটা ভালো করে দেখেন, ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, এটা লিখে সার্চ করলে এরকম একটা ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর এখানে চলে আসবেন। এখান থেকে আপনাকে ভিডিওগুলো পাবলিশ করতে হবে। আপনি পেজ থেকে যদি পাবলিশ করেন তাহলে কিন্তু কোনো লাভই হবে না, আপনার ভিডিও থেকে কোনো ইনকাম আসবে না। এটা হচ্ছে আমাদের পেজ। আমরা তো সবাই ভিডিও পাবলিশ করি হচ্ছে ফটো ভিডিও আমরা তো পাবলিশ করি পেজ থেকে। ওকে, বুঝতে পারছি, তুমি যাও এখন। আমরা তো সবাই এই জায়গা থেকে ভিডিও পাবলিশ করি, এই জায়গা থেকে ভিডিও পাবলিশ করলে কিন্তু চার আনার কোনো দাম নাই, ঠিক আছে? তো আপনি এখান থেকে করতে পারবেন না, আপনি চলে আসবেন ফেসবুক স্টুডিওতে। এখানে আসার পর এখানে দেখেন পাবলিশ লেখা আছে, পাবলিশ, পাবলিশ আপনি ক্লিক করবেন। দেখেন এই একটা পেজ খুললাম কিছুক্ষণ আগে, তো আমি যাব হচ্ছে পাবলিশে, পাবলিশ, ওকে পাবলিশ। আরে ভাই সমস্যা কি তার? ওকে, পাবলিশের এখানে চলে আসছি। আসার পর এখান থেকে ক্রিয়েট, ক্রিয়েট দেখেন ক্রিয়েট এ নিউ, এখান থেকে আপনি পাবলিশ করতে পারেন। আপলোড ভিডিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করছেন সেই ভিডিওটা, ধরেন আমার সেই ভিডিওটা হচ্ছে আমি একটা সিনেমার ভিডিও ডাউনলোড করছি না, ধরেন এটা, ঠিক আছে, এটা আমি এখান থেকে আপলোড করব। আপলোড করার পর এখন আপনি মানে কোন পেজে আপনি এটা করতে চাচ্ছেন, আমি চাচ্ছি যে লাভার বাই 12, এটাতে আমি পোস্ট করব। তো আমি এটা ক্লিক করলাম, মানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে দেখেন এখানে টাইটেল আছে একটা, ধরেন আপনি একটা টাইটেল দিতে পারেন বেস্ট সাউথ ইন্ডিয়ান মুভি অথবা মুভিজ, আপনার ইচ্ছা, ঠিক আছে, এমনি একটা দিয়ে দিতে পারেন আপনার মনের মতো করে, যেটা ভালো লাগে সেটা দিয়ে দেন, ঠিক আছে। এখানে মুভিজ দিতে পারেন অথবা আপনি এখানে হ্যাশট্যাগ ইউজ করে দিতে পারেন। যেমন এখানে আমি হ্যাশট্যাগ দিয়ে দিলাম মুভিস এর মধ্যে কী কী আপনি হ্যাশট্যাগুলো দিয়ে দিতে পারেন। দেখেন এখানে এতগুলো পোস্ট আছে, আমি এখানে যাবে, তো আপনি এখানে দু একটা হ্যাশট্যাগও দিয়ে দিতে পারেন অথবা আপনার ইচ্ছা সেটা সম্পূর্ণ। তো movies, movie, movement, okay movies, okay movie, তো থাক, আপাতত দুইটা দিয়ে দিলাম। এমনি আপনি একটা ডেসক্রিপশন লিখে দিতে পারেন, আর চাইলে না দিলে কোনো সমস্যা নাই। আপনি এখানে যে টাইটেলটা দিবেন এখানেও সেই টাইটেলটা দিবেন, যাতে সমস্যা যেন না হয়। এটা দেওয়ার পর আপনি এখানে দেখেন শো মোর, এখানে ক্লিক করবেন, এখান থেকে এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে এখান থেকে আপনি ট্যাগ লিখবেন, ধরেন মুভিস। ট্যাগগুলো কিন্তু অবশ্যই কি হবে, হ্যাশট্যাগ রিলেটেড হবে, অথবা হ্যাশট্যাগ না দিলেও কোনো কিছু যায় আসে না, এটা হ্যাশট্যাগ দিয়ে হয়। সরি মুভিস, ওকে এটা থাক, মুভিস, ওকে মুভিস দিয়ে আমি এখান থেকে দিয়ে দিলাম ধরেন ইন্ডিয়ান মুভি, ইন্ডিয়ান মুভি, আমরা তো এইভাবে লিখি মুভি, ওকে দেখি এইভাবে লিখে দিই, দিয়ে দিলাম। তারপরে ধরেন এই নায়কের নাম কি, নায়কের নামই জানি না, ওকে এরকম এই নায়কের নাম যেটা আছে এই নাম দিবেন। মোটামুটি কয়েকটা ট্যাগ আপনি রিসার্চ করে নেবেন, রিসার্চ করে এখানে দিয়ে দিবেন যেগুলো দিয়ে মানুষ সার্চ করে বেশি, ঠিক আছে। ওগুলো দেওয়ার পরে আপনি যেটা করবেন নেক্সট করবেন, নেক্সট, আমরা নেক্সট করি। এবার থেকে এখানে বলতেছে কাস্টমাইজেশন, মানে ভিডিওর থাম্বনেইল দিতে বলবে, ঠিক আছে। অটো সিলেক্ট হবে কিনা, কারণ আমি যদি এগুলো দেখাই, এগুলো অটোমেশন, এটা থাক আপাতত লাগবে না, এটা দেখি, এটাও থাক আপাতত লাগবে না। আমি এটা অ্যাডভান্সে চলে যাই, দেখি অ্যাডভান্সে কি কি আছে। ওকে এরকমই থাক। তো আমি এবার ই করে দেই, ক্যাপশন দরকার নাই, নেক্সট করি আমি আবার। নেক্সট করার পরে এখানে দেখেন এখানে কোন কোন জায়গায় শো হবে, মানে এই ভিডিওটা শো হবে। এটা শো ইন the feed, ফিডে of আছে, ওকে আমি এটা অন করে দিই, দেখি। ওকে ঠিক আছে, আপনি চাইলে এটা তুলেও দিতে পারেন, ফিডে শো হবে না এরকম যদি বলা থাকে তাহলে এটা তুলে দিবেন, যেখানে যেখানে শো হবে সেখানে সেখানে দিয়ে দিবেন। তো এখানে তিনটাই থাকবে, এরকমই থাক, ঠিক আছে। তো আপনি চাইলে allow post others page, post others পেজে এটা কি পোস্ট করতে পারবে কিনা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, কোনো কিছু যায় আসে না। এটা কি প্লে লিস্টে অ্যাড করবেন নাকি, আমরা যেমন ইউটিউবে প্লে লিস্ট বানাই, এখানে চাইলে আপনি প্লে লিস্ট বানায় সেটাই করতে পারেন। এখান থেকে অ্যালাউ করবেন, অ্যালাউ করে এখানে একটা পেজ ক্রিয়েট করবেন, ঠিক আছে। যেমন পেজ ক্রিয়েট, এটা মুভির জায়গায় যাবে, তাহলে এখানে লিখবেন মুভি দিয়ে একটা পেজ তৈরি করলেন, মুভিস, তাহলে মুভিজ দিয়ে একটা পেজ তৈরি করে ক্রিয়েট এ প্লে লিস্ট করলেন। তাহলে মুভিজের যতগুলো আছে, মুভি যতগুলো ছাড়বেন সবগুলো এই মুভিজ প্লে লিস্টে যাবে। তো একটা হয়ে গেল। ট্র্যাকিং অপশনাল, এটা আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এগুলো যা আছে এরকমই থাক, বাই ডিফল্ট আমরা পাবলিশ করব। এখানে দেখেন শিডিউল আছে, শিডিউলে যদি আপনি করেন তাহলে কিন্তু এটা প্রিমিয়াম পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। আমরা আপাতত প্রিমিয়াম পোস্ট করতে চাচ্ছি না, প্রিমিয়ামের জন্য আমরা লাইভ স্ট্রিম করতে পারবো। আমরা সেভ অ্যান্ড পাবলিশে ক্লিক করে দিলাম, এটা পাবলিশ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
ওকে, এটা পাবলিশ ডান। তো আমাদের পেজে যদি আমরা চলে যাই, আমাদের পেজে যাই, এটা হচ্ছে আমাদের পেজ। দেখি আমাদের পেজে পোস্টটা হয়েছে কিনা। কোন সময় লাগবে, ঠিক আছে, কিছুক্ষণ পরেই। ওকে, কিছুক্ষণ পরেই আপনার এখানে নোটিফিকেশন আসবে এই ভিডিওটা পাবলিশ হয়েছে, ঠিক আছে। এভাবে আপনাকে পাবলিশ করতে হবে। তারপরে এই একটা সিস্টেম গেল। এবার ধরেন আমি চাচ্ছি না এইভাবে ডাউনলোড করব, তারপরে মানে এখানে দেখেন প্রসেসিং চলতেছে, মনিটাইজেশন কিন্তু অ্যালাউ করা আছে, ঠিক আছে, মনিটাইজেশন হবে, দেখছেন। তো এবার আপনি যদি চান যে এইভাবে আপনি ডাউনলোড করবেন, তারপরে আপনি এত সময় নেই আপনার কাছে, আপনি যেটা করবেন চলে যাবেন হচ্ছে আপনি লাইভ একদম প্রিমিয়াম ভিডিও ছাড়বেন। তো আপনি যেটা করবেন এখানে যাবেন হচ্ছে গো স্ট্রিম লিখবেন, গো স্ট্রিম লিখলেই আপনাকে নিয়ে যাবে।